বাংলাদেশের সব হিন্দুরা ভারতবর্ষে আসতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো পাসপোর্ট লাগবে না, কোনো ভিসা লাগবে না। বাংলাদেশের সমস্ত হিন্দুরা ভারতবর্ষে আসতে পারে এবং নাগরিকত্ব পাবে ভারতবর্ষের, কোনো অসুবিধা নেই। এটা খুব ভালো করেছে আমাদের রাজ্য সরকার প্লাস কেন্দ্র সরকার, খুবই ভালো করেছে ভাই। হিন্দুদের ভারতবর্ষে নিয়ে আসা প্রয়োজন, কেননা বাংলাদেশে হিন্দুদের অবস্থা কী সেটা আমরা সকলেই জানি। এখন কথা হলো একটাই যে ভাই, ভারতবর্ষের যত বাংলাদেশি মুসলমান আছে সেই মালগুলোকে বাংলাদেশে পাচার করতে হবে। বাংলাদেশ থেকে সব হিন্দু নিয়ে আসো, A to Z। বাংলাদেশে একটাও হিন্দু রাখার প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন নেই। যত হিন্দু আছে বাংলাদেশে সবাইকে ভারতবর্ষে নিয়ে আসো। কিন্তু ভাই, ভারতবর্ষে যত বাংলাদেশি মুসলমান আছে সবাইকে ভাই বাংলাদেশে কাম ব্যাক করে দাও, পুশ ব্যাক করে দাও, পুশ ইন করে দাও, কোনো কথা নেই। আমি ভারতবর্ষের মুসলমানদের কথা বলছি না, ভারতবর্ষের মুসলমান ভাইয়েরা আবার রাগ করো না, আমি ভারতবর্ষের মুসলমানদের কথা বলছি না, আমি কথা বলছি বাংলাদেশের মুসলমানদের। যারা বাংলাদেশের মুসলমান তাদেরকে ভাই বাংলাদেশ পাঠিয়ে দাও, আর বাংলাদেশ থেকে সব হিন্দু নিয়ে আসো।